নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন তো বুঝতেই পারছো প্রচন্ড গরমকাল, আর গরমকালে শুধু আমাদের কি হচ্ছে, আমাদের সবসময় জল তেষ্টা পাচ্ছে আর ঠান্ডা জিনিস খেতে মনে হচ্ছে, তাই তো? তা তোমরা আমার ঠান্ডা জিনিসের কিছু রেসিপি তোমরা দেখেছো আগের ভিডিওতে। তো আজকে তোমাদেরকে আমি আরেকটা রেসিপি দেখাবো ঠান্ডা জিনিসের, সেটা হচ্ছে এই তরমুজের জুস। দেখো তরমুজের জুস করবো বলে আমি একটা তরমুজ নিয়ে নিয়েছি, আর এই আজকে তরমুজের জুস বানিয়ে তোমাদেরকে আমি দেখাবো, যেটা খেলে তোমাদের একদম মনটা পুরো ঠান্ডা হয়ে যাবে আর শরীরটা একদম জুড়িয়ে যাবে ঠান্ডায়। তো দেখো এই তরমুজটা নিয়েছি আমি জুস করবার জন্য। আর দেখো এখানে নিয়েছি পুদিনা পাতা, এখানে নিয়েছি বিট লবণ, এখানে নিয়েছি পাতি লেবু, এখানে আছে চিনি, এখানে আছে চাট মশলা। তো চলো প্রথমে আমি তরমুজটাকে কেটে নিই। চলো আগে প্রথমে তরমুজটা আমি কাটি। দেখো আমি তরমুজটা আবার কেটে নেবো আমি। দেখো তরমুজটা কাটছি, তরমুজের আমি খোসাটা ছাড়িয়ে নেব। তরমুজের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো তরমুজটা দেখতে কতটা লাল, আর খেতেও বেশ মিষ্টি হবে দেখে মনে হচ্ছে। আর গরম করে তরমুজ খাওয়াটা কিন্তু খুব ভালো আর খেতেও খুব সুন্দর লাগে। আর তরমুজের জুস তো খেতে আরো ভালো লাগবে। তোমরা দেখো আমার ভিডিওটা, তোমরা পুরো একদম দেখবে ফার্স্ট থেকে লাস্ট অবধি, তাহলে তোমরা দেখতে পাবে আমার এই তরমুজের জুসটা। চলো আমি এগুলো খোসাটা ছাড়িয়ে নিই, দিয়ে এখান থেকে এবারেই আমি এই বিচনগুলো বাদ দিয়ে দেবো। এগুলো বাদ দিয়ে দেবো আমি। দেখো এগুলো বাদ দিয়ে দিচ্ছি। এবার চলো তরমুজটা আমি ছোট করে কেটে নেব। দেখো তরমুজটা আমি কেটে নেব, এরকম ছোট ছোট পিস করে আমি তরমুজটা কাটবো। দেখো এরকম ছোট ছোট পিস করে তরমুজটা আমি কেটে নেব। দেখো তরমুজটা কাটছি। আমি এই তরমুজটা ভালো করে কেটে নিয়ে ছোট করে কেটে নিয়েছি, দিয়ে এই মিক্সচারের বাটির মধ্যে আমি এটা ভরে দিয়েছি এই তরমুজটা। এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো এই পুদিনা পাতাগুলো দিয়ে দেবো এর মধ্যে, আর দেবো পাতিলেবুর রস, পাতিলেবুর রসটা দিয়ে দেবো এর মধ্যে।
পাতিলেবুর রস মিশিয়ে দেবো এর মধ্যে। সব কটা লেবুর রস এর মধ্যে মিশিয়ে দেবো। দেখো সবগুলো লেবুর রস আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। সবকটা লেবুর রস দেখো দিয়ে দিলাম আমি এর মধ্যে। এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো বিট লবণ, আর দেবো চিনি, আর দেবো চাট মশলা। চাট মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো চাট মশলা দিয়ে দিলাম এর মধ্যে। দেখো এবার আমি এর মধ্যে দুটো বরফ দিয়ে দেবো, আর দেবো একটু ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে দিলাম। চলো এবার আমি এগুলো সব একসাথে মিক্সিতে আমি বেটে নেব। দেখো এটা মিক্সিতে আমি বসিয়ে দিয়েছি। চলো এবার আমি এটা বেটে নেব। দেখো আমার বাটা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি খুলে। দেখো আমার বাটাটা এরকম হয়েছে। এবার চলো আমি এবার এটা ছাঁকনিতে ছেঁকে নেব। দেখো এটা আমার ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে। এবার চলো ছাঁকনির সাহায্যে আমি তরমুজটা, এই জলটা আমি ভালো করে ছেঁকে নিই। ছাঁকনির সাহায্যে এটা আমি ভালো করে ছেঁকে নেব। দেখো ছাঁকনির সাহায্যে এটা আমি ছেঁকে নিচ্ছি, ভালো করে ছেঁকে নেব। দিয়ে দেখো এই অংশটা আমি বাদ দিয়ে দেবো। দেখো ভালো করে ছেঁকে নিলাম। দেখো এই অংশটা আমি বাদ দিয়ে দেবো। এভাবে আমি পুরোটা ছেঁকে নেব। দেখো এটা আমি ভালো করে ছেঁকে নিয়েছি। এবার চলো আমি তরমুজের জুসটা তৈরি করি। প্রথমে আমি দুটো তরমুজ এখানে আমি দিয়ে দেবো। এবার দুটো বরফ আমি দিয়ে দেবো এর মধ্যে। দুটো বরফ দিয়ে দিলাম। এবার এই তরমুজের ছেঁকে নেওয়া এই জলটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দিলাম, দেখো দিয়ে দিলাম। এবার আরো দুটো তরমুজ আমি এর মধ্যে দিয়ে দেবো, অ্যাড করে দেবো। এবার দিয়ে দেবো একটু পুদিনা পাতা, দেখো তরমুজের জুস আমার পুরো তৈরি হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও বেশ সুস্বাদু হবে। তরমুজের জুস আমার পুরো তৈরি। দেখো আমি একটা স্ট্র লাগিয়ে দিলাম, এর সাহায্যে তরমুজের জুস খাওয়া হবে। দেখো তরমুজের জুস পুরো তৈরি হয়ে গেছে আমার। আমি একটুখানি খেয়ে দেখি কেমন হয়েছে। দেখো তরমুজের জুস পুরো তৈরি, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। চলো আমি একটুখানি খেয়ে দেখি। খেতে তো দারুণ লাগছে, খেতে খুব সুন্দর লাগছে। তো তোমরা বাড়িতে বানিয়ে এটা খেয়ে দেখবে কতটা সুন্দর লাগবে, আর একদম গরমে একদম পুরো একদম শান্তি পাওয়া যাবে জুসটা খেলে। তো তোমরা যদি আমার এরকম রেসিপি আরও দেখতে চাও তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, আর পাশের বেল আইকনে যেন অবশ্যই ক্লিক করবে সমস্ত নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি আবার আসবো আরো অনেক রেসিপি নিয়ে তোমাদের কাছে। তো তোমরা সবাই এই গরমে সবাই কিন্তু সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।